নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? Kaushani Mono চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
কাণ্ডটা ঠিক আছে, ও রকম সুকম শুধু খালি দেখুন ও কি করছে বলুন তো। ওকে আমি উঠতে বলছি সোফাতে, কিছুতেই উঠবে না ও, এত দুষ্টু হয়েছে। ব্যাপারটা হয়েছে, আমি একটু বারবন বিস্কুটগুলো ঢেলেছি কৌটোতে, তা ভাঙা একটু বিস্কুট ওকে বিকু দিয়েছি, কিন্তু ও খাবে, আরও খাবে। এই যে আমি এখানে দুটো চারটে রেখেছি, না আমি খাবো বলে, এই খাবো বলে একটু রেখেছি এখানেতে। হ্যাঁ, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন চলে এসেছে। আমি দেবো না, কানটা মনে আমি হাতে দিয়ে দেবো এবার। আমি ঠান্ডা মেঝেতে, কারণ কন্টিনিউ শুয়ে পড়ছে ঠান্ডা মেঝেতে। দেখেছেন কেমন করছে দেখুন, আমাকে পাত্তাই দেয় না ও, ও দাদাকেই খালি ভয় পায়। দেখুন দেখুন, হ্যাঁ ঠান্ডাটা কেমন পড়েছে। মেঝেতে কিন্তু বসে না ও, সবসময় সোফাতে থাকে না তো বিছানাতে থাকে। হ্যাঁ দেখুন কেমন দুষ্টু হয়েছে। ওটো এখানে সোফাতে উঠেছো, কি বলছি তোমাকে আমি? মার দেবো, দেখো মার দেবো, দেখো আমি মারি মারি, দেখেছেন কেমন, দেখো দেখতে পাচ্ছেন? এই যে তুমি তো খেলে, তোমার তো আমি দিলাম, তুমি তো ভালো মা, সোনা মা তো তুমি। হ্যাঁ হুম, তোমাকে আমি দিলাম, একটু দিলাম। হ্যাঁ হুম, কী হলো? আর এগুলো খায় না মা, এগুলো ভালো নয় তো মা, এগুলো ভালো নয়, ভালো নয়। তোমার তো একটু দিলাম, একটু জন্য দিলাম তো বলো। হ্যাঁ তুমি একটু বোঝো, একটু বোঝো সোনা, তুমি তো সোনা মা, লক্ষ্মী মা তো তুমি। কী হলো? চোখ নিচে তাকাচ্ছে দেখুন, এই যেখানে টেবিলে আছে। আমি ফেলে দেবো, যা, আমি খাবোই না, খাবোই না, ফেলে দেবো, ওর জন্য কিছু করতে পারবো না আমি। কেমন বদমাস দেখুন, আমার লেজুটা কেমন আছে দেখুন না। এ মা, সবাই বলবে এ বাবা মনো এরকম করে, মনো এরকম করে, ছি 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 ছি, এ মা গো, এ মা গো, এ মা গো। হ্যাঁ কেমন দেখছি দেখো, আহারে কেমন দেখছি করুণ চোখে দেখুন। এ মা, এ মা, লেজুটা নাচা দেখুন না। এ মা, এ মা, হ্যাঁ যে মনো এরকম করে, মনো এরকম করে, সবাই বলবে তো। হ্যাঁ সবাই বলবে তো মনো এরকম করে, মনো এরকম বিকু খাবার যেরকম করে, মায়ের থেকে বিকু খাবে। হ্যাঁ মায়ের থেকে বিকু খাবে একটুখানি এরকম। আমি কিন্তু দিয়েছি, তখন ভিডিওটাকে অন করিনি। হ্যাঁ ওকে দিয়েছি, কোটো ঢেলেছি বিস্কুট, আর আমি ওকে ভাঙাটা দিলাম।
মা খায় না মা, সোনা মা, সোনা মা, হ্যাঁ খায় না মা। হুম, দাদা এসে দাদা বকবে, দাদা এক্ষুনি আসছে দাদা। হ্যাঁ এই তো 7:30 বেজে গেছে দেখুন, এই যে দাদা এক্ষুনি চলে আসে বাড়ি, দেখেছেন? দাদা চলে আসবে এক্ষুনি, দাদা এসে বকবে যে পচা তুই কি করছিস, বলবে তো এক্ষুনি এসে যে পচকাই কি বলছে। হ্যাঁ বা দাদা বলবে তো, এরকম ভয়ে বলবে তো পচকা। হুম, ওঠো ওঠো, সবাই উঠে পড়ো। এবার আমি রেগে যাচ্ছি, ভীষণ বকবো বললে মনোকে। ওঠো ওঠো, ওরকম করে না মা, ওরকম করে না। আমার লক্ষ্মী মা, আমার লক্ষ্মী মা। আমি চলে যাবো, যা আমি চলে যাবো। দুষ্টু করছে সমানেই, দেখেছো কেমন, দেখেছো দেখেছো কি করি ওকে নিয়ে কেমন। আমি না লবিতে গিয়ে দরজাটা বন্ধ করে দিয়ে আসবো এবার আমি। হ্যাঁ সমানে করে যাচ্ছে এরকম। ওটো সবাই ওটো, এসো এদিকে এসো, এদিকে এসো, এরপর ওটো ওটো, আমি উঠতে বলেছি, ওটো। কেমন দেখুন কেমন শয়তান হয়ে গেছে, কেমন বদমাশ হয়ে গেছে, বদমাশ হয়ে গেছে, বদমাশ, ও কেমন বদমাশ হয়েছে। আমি ভীষণভাবে রেগে যাচ্ছি আমি। এখানে বসে পড়ছে। আমি কি বলছি, আমি বলছি তুমি এখানে ওঠো, এখানে উঠে তারপর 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 তুমি দেখবে। এখানে ওঠো, ওঠো। দেখুন দেখুন আমার মুখের কাছে চলে এসেছে। দেখুন দেখুন দেখুন, তলায় অন্ধকার। তাহলে ওকে কি বলবো ওকে আমি, কি বদমাশ হয়েছে। আমি কেন বসছি, দেখি তুই কি কর, দেখি তুই কি করিস দেখি। দেখো দেখো দেখো, হ্যাঁ কি হলো কি এরকম ঠান্ডা। আমি কি বলছি, ঠান্ডা মেঝেতে বসো না, ঠান্ডা মেঝেতে ঠান্ডা ঠান্ডা লাগবে, চোখ দিয়ে জল বেরোবে, শীত করবে, শরীর খারাপ করবে। দেখেছো কেমন কান্না, দেখো দেখো দেখুন খালি কান্না, দেখো আরও চলে এলো গিয়ে। হ্যাঁ তুই আর কি মারছিস আমার সাথে, আমার সাথে মজা করছিস? হ্যাঁ এখন কেমন করছি। আমি কি বলছি সোনা মা, আমি বলছি তুমি এখানে এসে শো, এখানে শো, এখানে শো, এখানে শো, এখানে সোফাতে শো। তুমি ভালো মা, আমার ভালো মা, তুমি তো গুড গার্ল মা। তুই শুনতে পাচ্ছ না? তুই শুনতে পাচ্ছ কি পাচ্ছ না? হুম, কেমন দুষ্টু দেখুন খালি, আবার চলে এলো এখানেতে।
দুষ্টু করবি এরকম? দুষ্টু করবি? দুষ্টু করবি এরকম? হ্যাঁ, তুই এরকম করবি? দুষ্টু করবি? যা যা তুই কর, তুই দরজাটা বন্ধ করে চলে যাচ্ছি। এই বাবা, এরপর উঠতে পারিস, এবার ওঠো, আগে ওঠো। কিছুতেই কথা শুনছি না আজকে। আগে এরপর ওঠো, ওঠো, এরপর ওঠো। মন এবার মরলাম আমি। এরকম করছে দেখো। হ্যাঁ, মরম করিস না। কি হলো? কি কি হলো বলো? কি হলো? কি হলো? কি হলো? তুমি আদরে আদরে, তুমি আদরে আদরে বাঁদর হয়ে যাচ্ছ, বাঁদর হয়ে যাচ্ছ। হ্যাঁ, অতিরিক্ত আদর খাও তো, সেই জন্য এরকম করছো। দেখুন ঢাকতে হচ্ছে আমাকে, দেখুন কেউ করছে শুধু দেখুন। এবার ওরকম করিস না, ওরকম করিস না। এখানে ওঠ, এখানে ওঠ, এখানে আগে ওঠ, এখানে ওঠ, এখানে উঠতে বলেছি আমি তোকে। আমি এবার লুকিয়ে পড়ি, দেখুন আমি লুকিয়ে পড়ি, এই ঘরে চলে আসি, এখন চলে আসবে দেখুন। আমি না এখানে লুকিয়ে পড়ছি দেখুন না, এসে দেখুন খুঁজবে দেখুন না। ক্যামেরাটাকে শুধু আমি, ক্যামেরাটাকে আমি এখানে এরকম করে দিয়েছি। দাঁড়াই দেখুন, আসছে আসছে আসছে। না, ক্যামেরাটাকে আমি কম্বলটা চাপা দিয়ে দিয়েছি, এসে গেছে। দেখছে দেখুন, দেখছে দেখুন না, দেখছি দেখুন, দেখছে, দেখেছেন? ওই দেখুন কেমন করছে, ওই দেখুন, দেখুন করছে, দেখুন, ওই দেখুন, আমি তো চাপাতে দিয়েছি। দেখুন কেমন করছে, দেখুন, ওই দেখুন, ওই দেখুন, আমি তো কম্বলটা চাপা দিয়ে দিয়েছি, খালি দেখুন। আমার দেখতে পাচ্ছে না তো। মনে দেখছি দেখুন খালি। কয় মনো কয়, মনো কয়, মনো কয়, কয় দেখি। লাস্ট ঠান্ডা মেঝেতে শুয়ে পড়েছে দেখুন। কি বলবো, ঠান্ডা মেঝেতে শুতে দিচ্ছি না আমি। আজকে কার্পেটটা পাতা হয়নি আমার, আর পারি না।